কোনো ব্যক্তি হজের সফরে যদি গীবত অথবা ঝগড়া করে ফেলে তাহলে তার করণীয় কি? তার করণীয় হলো আমাদের সবাইকে দম দিয়ে দিবেন, সান্ডার দম। কোনো বিশেষ করণীয় নাই। যদি আপনার মনে হয় আপনি ভুল করে ফেলেছেন, একটু রেগে গেছেন, একটু মেজাজ হারিয়ে ফেলেছেন, তাহলে কিছু সাদাকা করে দিলেন, তওবা করবেন মেন, যে আর যেন না হয়, নিজেকে ভৎসনা করবেন, আত্মশাসন যেটাকে বলে ওইটা করলেন যে আমি কেন এটা করলাম, আমার এটা করা উচিত হয় নাই, আমি একটা নাজায়েজ কাজ করে ফেলেছি, সামনে আরো বেশি অ্যালার্ট থাকবো, বাকি যে জার্নিটা আমার আছে টোটাল জার্নিতে যেন এই কাজটা আর রিপিটেডলি না হয়, ব্যাস এটা হলো করণীয়। এর পাশাপাশি আত্মশাসনের অংশ হিসাবে একটু সাদাকা করে দিলেন, দেশে দিলেন, এখানে দিলেন, যেভাবে পারেন একটু সাদাকা করে দিলেন, ব্যাস। আর যেহেতু আমরা মুসাফির মানুষ, আমাদেরকে সান্ডা খাওয়াইলেও সমস্যা নেই যদি খাওয়াইতে পারেন।
Hudhud tours and travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud tours and travel.